আগেই খবর পাওয়া গিয়েছিল যে চাঁদের মাটিতে অবতরণের জন্য প্রস্তুতি নিচ্ছে ফায়ারফ্লাই এরোস্পেসের ব্লু ঘোস্ট moon ল্যান্ডার। আর সেই অপেক্ষার অবসান হলো। ইতিহাস গড়ে চাঁদের মাটি ছুঁল মার্কিন বেসরকারি মহাকাশ গবেষণা সংস্থা ফায়ারফ্লাই এরোস্পেস মহাকাশযান ব্লু ঘোস্ট। এই অভিযান সফল হওয়ায় মহাকাশ গবেষণার ক্ষেত্রে তৈরি হলো নতুন ইতিহাস। কারণ এই নিয়ে দ্বিতীয় কোনো বেসরকারি সংস্থার যান চাঁদের মাটিতে প্রবেশ করলো বা চাঁদের মাটি ছুঁল। প্রসঙ্গত, এই মহাকাশযানের চাঁদে অবতরণ নিয়ে বিপুল উৎসাহ তৈরি হয় মানুষের মধ্যে। চাঁদের মাটি থেকে দূরত্ব কত, কি অবস্থায় মহাকাশযানটি রয়েছে তা নিয়ে প্রতি মুহূর্তের খবর জানাচ্ছিল আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা নাসা। জানা গিয়েছে, রবিবার ভারতীয় সময় দুপুর নাগাদ চাঁদের মাটিতে অবতরণ করে ব্লু ঘোস্ট। চাঁদের উত্তর পূর্বে অবস্থিত চন্দ্র পর্বত মাউন্টস ল্যাট্রেইল সংলগ্ন ব্যাসল্ট শিলায় ঢাকা গাঢ় বর্ণের মেরে ক্রিসিয়াম সমতলে অবতরণ করেছে সেটি। এই অভিযানকে ghost rider in the sky বলেও উল্লেখ করেছেন কেউ কেউ। তার কারণ এই যানটির নাম ব্লু ঘোস্ট বা এই অভিযানটির নাম হচ্ছে ব্লু ঘোস্ট। আপনারা দেখুন সেই ছবিটি, যখন ব্লু ঘোস্ট চাঁদের ছবি নাসায় পাঠাচ্ছিল বা পৃথিবীতে পাঠাচ্ছিল সেই সময়কার ছবি যেটা ক্যাপচার করা হয়েছে। বলা হচ্ছে যে এত ক্লিয়ার পিকচার বা এত পরিষ্কার ঝকঝকে চাঁদের ছবি এর আগে নেওয়া সম্ভব হয়নি, যেটা ব্লু ঘোস্ট করে দেখিয়েছে। চাঁদের মাটির কাছাকাছি থেকে ছবি তুলে ইতিমধ্যেই পৃথিবীতে পাঠিয়েছে ব্লু ঘোস্ট। বেসরকারি চন্দ্রযানটিতে যে সোনালী ল্যান্ডারটি রয়েছে তা আকারে প্রায় জলহস্তির সমান। ব্লু ঘোস্ট মহাকাশযানে 10টি যন্ত্র রয়েছে। সেগুলির মধ্যে উল্লেখ্য চাঁদের মাটি পরীক্ষা করে দেখার অ্যানালাইজার, বিকিরণ সহিষ্ণু কম্পিউটার, চাঁদের মাটিতে দিক নির্দেশের মতো যন্ত্র রয়েছে। জানা গিয়েছে, উচ্চমানের ছবি তোলার পাশাপাশি আগামী 16ই মার্চ চাঁদের বুকে সূর্যাস্তের ছবিও তুলবে এই ব্লু ঘোস্ট। আর ব্লু ঘোস্টের এই যে মনোরম ছবি, এই ছবি দেখে আপ্লুত হচ্ছেন মহাকাশ বিজ্ঞানীরা। দেখুন একবার।
দেখুন, চাঁদের মাটিতে পা রাখা যে দেশগুলোর কথা যদি আমরা বলি তাহলে আমেরিকা, রাশিয়া, চায়না এবং ভারত, এই চারটি দেশই চাঁদের মাটিতে পৌঁছতে পেরেছে। এবারে বেসরকারি যে সংস্থাগুলো তারাও তো এরকমভাবে বিভিন্ন অভিযান চালাচ্ছে, যার মধ্যে ব্লু ঘোস্ট একেবারে নবতম সংযোজন এবং অন্যতম বলা যায়। তার কারণ যে ছবি, চাঁদের যে ভূমিপৃষ্ঠ, সেই ভূমিপৃষ্ঠের যে ছবি ব্লু ঘোস্ট পাঠিয়েছে সেটা বলা হচ্ছে যে সবথেকে ক্লিয়ার পিকচার এখনো পর্যন্ত পাঠানো চাঁদের যে কোনো ছবি, সবথেকে ঝকঝকে ছবি এই ব্লু ঘোস্ট পাঠিয়েছে। এবারে দেখুন, এই যে অপারেটিং সিস্টেমটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ব্লু ঘোস্ট কিভাবে কাজ করবে, চাঁদের মাটিতে কিভাবে সে এই ল্যান্ডারটি ল্যান্ড করার পর কিভাবে তার কাজ হবে, কি প্রক্রিয়া হবে, সেগুলো তার একটা গ্রাফিক্যাল প্রেজেন্টেশন বা মহাকাশে যাওয়ার পরের যে প্রেজেন্টেশন যেটা বিজ্ঞানীরা দিচ্ছেন, মহাকাশ বিজ্ঞানীরা দিচ্ছেন, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। অন্যদিকে পৃথিবীতে বসে যারা এই রিসার্চের সঙ্গে যুক্ত তারা অবজার্ভ করছেন খুব ভালো করে, যেরকম বিভিন্ন মিশনগুলোতে দেখা যায়। আপনারা যদি ইসরোর মিশনগুলো দেখেন তাহলে ইসরোর মিশনেও দেখবেন এরকমভাবে মহাকাশ বিজ্ঞানীরা, ভারতীয় মহাকাশ বিজ্ঞানীরা তারাও বসে এরকমভাবে তারা অবজারভেশন করেন এবং সেখানে কি প্রক্রিয়া হচ্ছে, মহাকাশে ঠিক কোন জায়গায় সিচুয়েশনটা রয়েছে সেগুলো সব তারা নিরীক্ষা করেন। এবারে দেখুন, এই যে ল্যান্ডারটি, ব্লু ঘোস্টের যে ল্যান্ডারটি, সেটি ল্যান্ড করেছে, এটা দেখা যাচ্ছে চাঁদের মাটিতে ল্যান্ড হয়েছে, এটা স্পষ্ট বোঝা যাচ্ছে। এবারে এর কাজ হবে কি সেটা এই দেখুন, ভেতরে মহাকাশ বিজ্ঞানীরা যারা রয়েছেন তাদের মধ্যে উৎসাহ ব্লু ঘোস্ট ল্যান্ড করার পর। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।